এক হাজার বছর প্রাচীন কালো জাদুর রহস্য কিতাব অগোরী মন্ত্র শক্তি আদি কামাখ্যা লাইব্রেরি। কি আছে এই কিতাবে এমন, আজকে এই ভিডিওতে আলোচনা করবো, রিভিউ দিব ইনশাআল্লাহ। দেখেন এখানে লেখা আছে এক হাজার বছর প্রাচীন অগোরী মন্ত্র শক্তি কালো জাদুর রহস্য কিতাব বিস্তারিত দেওয়া আছে। তবে দেখেন প্রথমে আমরা আসি যেমন এখানে দেওয়া আছে প্রবল বশীকরণ টোটকা, তারপর দ্বিতীয় আছে আছেন হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, তৃতীয়ত আছে শত্রু বিছানা থেকে উঠতে পারবে না প্যারালাইজড বান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে। তারপর আসেন প্রেমিক, হুম প্রেমিকে প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানো মন্ত্র, কেউ দেখতে পারবে না, অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রু মৃত্যুবান মৌচাক কাটার মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি জিন চালান দেওয়ার মন্ত্র, গুপ্তধন মাটি পেটে বের হওয়ার মন্ত্র, গুরু দীক্ষা গ্রহণ মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, নারীর কাপড় উঠানো মন্ত্র। তবে একটা কথা বলি, তান্ত্রিক অগোরী কালা জাদুর শক্তি একটি কিতাব আছে, স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র, ওইটার ভিতরে যা আছে এইটার ভিতরে কিন্তু তাই আছে। তবে এইটা ওইটা আলাদা আলাদা দুই লাইব্রেরি প্রকাশিত বই, ঠিক আছে? কিন্তু এইটা ওইটা দুই লাইব্রেরি প্রকাশিত বই, এটা পিডিএফ ফাইল আছে এবং কি ওইটাও আছে। তবে এটার ভিতরে ওইটা থেকে বেশি আছে, যেমন ওইটাতে পৃষ্ঠা আছে উননব্বই পৃষ্ঠা। চলুন স্বামী স্ত্রী বিচ্ছেদ মন্ত্র, তারপর আসেন নারী বশীকরণ মন্ত্র, বান কাটার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, তাবিজে জীবন চলে আসবে। তিন তিন গাছের পাতা দিয়ে অদৃশ্য হওয়া, চালানের মাধ্যমে নারী বা পুরুষ হাজির করা, গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, কেউ দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, আগুনের গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, চব্বিশ ঘন্টা নারী বাহির করে আনার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, এক তুরিতে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করার মন্ত্র, হাজিরা দেখার অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দিন, অদৃশ্য হওয়ার মন্ত্র, মনের খবর বলা হাজিরা মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, গঠিতে সব কিছু দেখা হাজিরা দেখার মন্ত্র, মানুষকে চেহারে আটকে রাখার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, নজরবন্দি মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না। হাজিরা দেখার কি হাজিরা দেখার কি দেখি হাজিরা দেখার লবণ ফোড়া, বেলকি বাজি দেখানোর মন্ত্র, কেরামতি আর কি। বোটে বা সঙ্গীতে ইয়া বোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, কুস্তি, যেমন আমি বলি বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা হয়েছে, প্রতিযোগিতায় আপনি জয়যুক্ত হতে পারবেন। দূর থেকে শরীর বন্ধ, ঘর বাড়ি বন্ধ কাটার মন্ত্র, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার মন্ত্র, হাতে তিনটি তালি দিয়ে আকাশপরি হাজির করার মন্ত্র, পেট ব্যথা নিবারণ মন্ত্র, রাহু চান্ডালের হাড় জাগ্রত করে কাজ করার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ঝগড়া লাগানো বিচ্ছেদ মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে ওঠানোর মন্ত্র, রাজমোহিনী তেল পড়া মন্ত্র, বশীকরণ। তারপর আসেন কি কি আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও। গুড়গুড়া পোকা দিয়ে চটপট করা বান, নখ দর্পণ করা মন্ত্র, নখ দিয়ে হাজিরা, নখের ভিতরে হাজিরা দেখা, সর্প উড়ানো মন্ত্র, অন্যের পুকুরে মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, যে কোনো রাশি হাত চালান মন্ত্র, গায়ে কাটা ফুটলে ছাড়ান মন্ত্র, গাছ গাছরা দিয়ে নারী বশীকরণ, নিজেকে অন্যের স্বপ্নে গড়ে দেখানোর মন্ত্র। তো যাই হোক, এটা এই পর্যন্ত পৃষ্ঠা দেওয়া আছে।